পৃথিবীতে মনে হয় শুধুমাত্র বাংলাদেশই একটি নির্লজ্জ, ক্ষমতালোভী, রক্ত পিপাসু, রক্তচোষা রাজনীতিবিদদের পূর্ণভূমি। এখানে কেউ কাউকে তোয়াক্কা করে না, যার যা খুশি সে তাই করে ফেলে। তিনি যদি নেতা হয়ে থাকেন, হোক তিনি জাতীয় নেতা, হোক তিনি আঞ্চলিক নেতা, হোক তিনি সিটি কর্পোরেশনের নেতা, যাই হন না কেন, তার ক্ষমতা চাই চাই। যদিও জুলাই আন্দোলনের গণ অভ্যুত্থানের স্লোগান ছিল জনতা না ক্ষমতা, জনতা জনতা, কিন্তু বাংলাদেশের রাজনীতিবিদদের ক্ষেত্রে একটাই স্বতঃসিদ্ধ কথা, জনতা না ক্ষমতা, শুধুমাত্র ক্ষমতা এবং ক্ষমতা। বাংলাদেশেই হয়তো একমাত্র সম্ভব আপনি শুধুমাত্র পাঁচ ভাগ কিংবা দশ ভাগ ভোট নিয়ে জনতার দোহাই দিয়ে জনতা জনতা বলে ক্ষমতা ক্ষমতা আরোহণে আপনি ব্যস্ত থাকেন। গত চুয়ান্ন বছরের ইতিহাস তাই বলে। শুধু সেই চুয়ান্ন বছরের ইতিহাস নয়, তারই পরিক্রমায় এগিয়ে চলেছে আমাদের রাজনীতিবিদরা। ক্ষমতা চাই, যে কোনোভাবেই হোক, ক্ষমতা ক্ষমতা, শুধু ক্ষমতা। দশ ভাগ ভোট পেয়েও জনতার ক্ষমতা দাবি করি আমরা। দু হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি নির্বাচন হয়। সে নির্বাচনে বিএনপি ইশরাক হোসেনকে পৌনে দুই লাখ ভোটের ব্যবধানে হারিয়ে মেয়র হন আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস। গণমানুষের গণ অভ্যুত্থানে ক্ষমতার পট পরিবর্তনের পর গত সাতাশ মার্চ দু হাজার পঁচিশ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ এবং নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম মেয়র পদে তাপসকে বিজয়ী ঘোষণার সেই ফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করেন। এরপর সাতাশ এপ্রিল ইশরাককে ডিএসসিসির মেয়র ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। কিন্তু তাকে যেন শপথ পড়ানো না হয় সেজন্য গত চোদ্দ মে হাইকোর্টে রিট আবেদন করেন ঢাকা সিটি কর্পোরেশনের বাসিন্দা এবং সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মামুনুর রশিদ। এমন পরিস্থিতিতে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে গত চোদ্দ মে ঢাকাবাসীর ব্যানারে নগর ভবনের সামনে অবস্থান নিয়ে কর্মসূচি পালন শুরু করেন তার সমর্থকেরা। ঈদ উপলক্ষে আন্দোলনকে ছুটি দিলেও এক মাস তিন দিন ধরে চলছে এই আন্দোলন। আন্দোলনের কারণে ডিএসসিসির নগর ভবন কার্যত অচল হয়ে পড়েছে। প্রায় এক মাস ধরে বন্ধ রয়েছে ঢাকা সিটি কর্পোরেশনের সব ধরনের কার্যক্রম। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র করার দাবিতে আন্দোলনের কারণে এই অচল অবস্থা তৈরি হয়েছে। কারণ ক্ষমতা চাই চাই, যে কোনো মূল্যেই হোক না কেন। প্রধান ফটকে তালা থাকায় কেউ অফিস করতে পারছেন না। নগর ভবনের রাজনৈতিক কর্মকর্তা কর্মচারীদের নিয়ে নগর ভবন অচল করে শপথবিহীন মাননীয় মেয়র তকমা লাগিয়ে সরকারি কর্মকর্তাদের আবার রাজনৈতিক লেজুর বৃত্তি প্রকাশ করে তৈলাক্ত কর্মকাণ্ডে লিপ্ত বাংলাদেশের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় বেতনভুক্ত নগর ভবনের কর্মকর্তা কর্মচারীরা। আমরা একটি পত্রিকার রিপোর্ট থেকে দেখে নেই, তাদের ফেসবুক পোস্ট থেকে দেখা যাচ্ছে সমকাল পত্রিকায় শপথ গ্রহণ না করেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে সংবর্ধনা পেয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। অর্থাৎ তিনি শপথ না নিয়েই নগর ভবনে সভা করলেন নগর ভবনের সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে, এবং তারা সবাই নামের সঙ্গে মাননীয় মেয়র বলে সম্বোধন করলেন। এর প্রতিক্রিয়ায় জনগণ কি বলেছে দেখুন। আইনুল মুন্না বলছে, বিএনপি মনে হয় একমাত্র দল যে দল ক্ষমতায় আসার আগেই জনগণ তাদের পতন চায়। আব্দুল হান্নান বলছেন, এই ক্ষমতা লোভী ইশরাকদের জন্য হাসিনাই ভালো ছিল।
আর কে রাসেল বলছেন, দুনিয়াতে একটাই দেশ আছে যে দেশে কোনো মিসাইল নেই, এয়ার ডিফেন্স সিস্টেম নাই, ফাইটার জেট নাই, আছে খালি চুয়ান্ন বছর আগের চেতনা, পতাকা, এক সঙ্গীত, আর আছে সভাপতি, সাধারণ সম্পাদক। শাহিন আলম বলছেন, বাংলাদেশের শ্রেষ্ঠ বেহায়া, নির্লজ্জ ক্ষমতালোভী ইশরাক। মাহি ভাই বলছে, নির্লজ্জতার সকল সীমা পেরিয়ে গেছে। বিএনপির কেন্দ্রীয় শাসনের জোর কতটা টিকে আছে তা বোঝা যায় তাদের এসব কর্মকাণ্ডের মাধ্যমেই। নির্বাচন ছাড়াই তারা পদে বসে যাচ্ছে, তাহলে আবার নির্বাচন নির্বাচন করে লাফাচ্ছে কেন? বাকিরাও যার যেখানে ইচ্ছা বসে পড়ুক, বাকিটা সময় হলে জনতাই ব্যবস্থা করবে। আরেকজন বলছেন, এই দেশ কখনো স্বৈরাচার মুক্ত হবে না। আরেকজন আফসোস করে বলছেন, এইটারে তো বুদ্ধিমান ব্যক্তিত্ব সম্পন্ন ভাবছিলাম। আরেকজন বলছেন, যোগ্য পিতার অযোগ্য সন্তান। সোহেল রানা বলছেন, আগামী নির্বাচনের প্রতিচ্ছবি। সালাউদ্দিন আইয়ুবী বলছেন, দেশবাসী এখন বুঝলেন ওনারা ক্ষমতায় আসলে কি হবে, জাতীয় নির্বাচনের আগে সতর্ক হন। আরেকজন বলছেন, ওনার বাবা একজন সম্মানিত ব্যক্তি ছিলেন, তার সন্তানের কাছ থেকে এমনটা আশা করি নাই। উক্ত ফেসবুক পোস্টে প্রায় দশ হাজারের বেশি কমেন্টস পড়েছে। যদি সবগুলো কমেন্টস আপনারা দেখেন, দেখবেন শুধু মানুষের ধিক্কার আর মানুষের অনুশোচনা এই দেশের প্রতি, এই জাতির প্রতি, আমাদের রাজনীতিবিদদের প্রতি। কারণ যে দেশে শুধুমাত্র একটাই স্বতঃসিদ্ধ কথা, জোর যার মুল্লুক তার। প্রয়োজনে ক্ষমতায় বসার জন্য ইশরাক ঘোষণা দিয়েছিলেন বিপ্লবী নগর কাউন্সিল গঠন করা হবে। কোথায় ছিলেন সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেদিন গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিপ্লবী সরকার গঠনের জন্য অথবা জাতীয় সরকার গঠনের জন্য আবেদন করেছিলেন, সেদিন তো তারা রাজি হননি। কিন্তু আজকে ক্ষমতার লোভে বিপ্লবী নগর কাউন্সিল গঠন করে আপনারা ক্ষমতায় বসতে চান, মেয়র হতে চান। সেখানে শপথ কোনো বিষয় নাই, শপথ একটা ফর্মালিটি তাদের কাছে, শপথের কোনো মূল্য নেই। বাংলাদেশের প্রতিটা রাজনীতিবিদ, প্রতিটা নির্বাচিত জনপ্রতিনিধি শপথ নেয়ার পর দিনই ভুলে যান কি শপথ নিয়েছিলেন, সেই শপথ গিলে খেয়ে বসে থাকেন, জনতাকে ভর করে তার ফ্যাসিস্ট কার্যক্রম চালানো শুরু করে। সেখানে শপথ না নিলেও মেয়রের দায়িত্ব পালন করতে পারেন। এবং শপথবিহীন মেয়র যদি নগর ভবনের কোনো কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে সভা সমাবেশ করে থাকেন, তাহলে সেটা কি আপনার কাছে কি মনে হয়, সেটা কি ওই নেতার নৈতিক অবক্ষয়ের প্রমাণ নয় কি? আপনাদের কি মনে হয় না এটা হচ্ছে একজন বাংলাদেশের জনপ্রতিনিধির রাজনৈতিক চরম অবক্ষয়ের পরিচয়? কারণ বাংলাদেশের প্রতিটা সরকারি কর্মকর্তা কর্মচারী বাংলাদেশের সাধারণ গণমানুষের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়। সেই কর্মকর্তা কর্মচারী প্রতিটি সরকারি প্রতিষ্ঠানে, নগর ভবনে এবং স্থানীয় সরকার থেকে শুরু করে উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, সব জায়গায় তারা শুধুমাত্র নেতাদের লেজুর বৃত্তি করে, তারা নেতাদের তৈলমর্দন করে, তারা নেতাদের পা চাটে। ঘৃণ্য এই সরকারি কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশের মানুষের কষ্টের রক্তের ঘামে ঝরানো ট্যাক্সের টাকায় আরাম আয়েশে লিপ্ত, লুটপাটে লিপ্ত। এইসব সুবিধাভোগী রাজনীতিবিদদের কারণে বাংলাদেশ বহুবার বিশ্বের দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। দীর্ঘ চুয়ান্ন বছরের ইতিহাস শুধু বাংলাদেশে শুধু দুর্নীতি আর দুর্নীতির ইতিহাস। গত ষোলো বছরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার দুর্নীতির মাধ্যমে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। দেশে দেশে প্রতিটি নেতাকর্মী সাধারণ মানুষের উপর সাধারণ মানুষকে চুষে খেয়ে তারা ফুলে ফেপে কলা গাছ হচ্ছে, এতে কোনো বাধা নেই। এই দুর্নীতির কষাঘাত থেকে মুক্ত হওয়ার জন্য রাজনীতিবিদদের বিন্দুমাত্র কোনো ইচ্ছে এবং আগ্রহ নেই। এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণমানুষের চাওয়া পাওয়ার প্রতি তাদের কোনো মূল্য নেই। বিগত এগারো মাস আমরা দেখেছি কতশো লোক মারা গেছে রাজনৈতিক কারণে, কত হাজার ঘটনা ঘটেছে ছিনতাই, দখল, চাঁদাবাজি এবং মেঝে দখল, ফুটপাত দখল, জমি দখল, কোনটা করা হয়নি। আমরা জানি বাংলাদেশের রাজনীতিবিদরা বাংলাদেশের মানুষকে মিষ্টি মিষ্টি কথা বলে বুলি আউড়িয়ে তারা ক্ষমতায় যেতে চায় এবং যেদিন ক্ষমতায় যান তারপর দিন থেকে তারা হয়ে যান রাজা বাদশাহ। মনে হচ্ছে বাকি সব প্রজা এবং তাদের কথা মতো চলতে হবে। সেই দিন তো আর নেই। বিশ্বের ইতিহাসে এমন কোনো দেশ কি দেখাতে পারবেন যেখানে শুধুমাত্র পাঁচ ভাগ কিংবা দশ ভাগ ভোট পেয়ে জনপ্রতিনিধি হিসাবে ক্ষমতায় বসেন? না, এটা সম্ভব না। বাংলাদেশে একমাত্র সম্ভব। হ্যাঁ, দু হাজার বিশ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের কথা বলছি। সেই দক্ষিণ সিটি কর্পোরেশনে মোট ভোটার ছিল চব্বিশ লাখ তিপ্পান্ন হাজার একশো চুরানব্বই সেই দু হাজার বিশ সালে। এক ফেব্রুয়ারি দু হাজার বিশের সেই সিটি কর্পোরেশন নির্বাচনে বাংলাদেশের প্রধান দুই দল আওয়ামী লীগ এবং বিএনপি থেকে শেখ ফজলে নূর তাপস এবং বিএনপি থেকে ishrak hossain mayor ইলেকশন করেন। বিএনপির দাবি অনুযায়ী সেই প্রহসনের ভোটে, সেই ভোটারবিহীন নির্বাচনে তাপস চার লাখ চব্বিশ হাজার পাঁচশো পঁচানব্বইটি ভোট পায় এবং ইশরাক হোসেন পায় মাত্র দুই লাখ ছত্রিশ হাজার পাঁচশো বারোটি ভোট। অর্থাৎ তালিকাবদ্ধ ভোটার যদি চব্বিশ লাখ তিপ্পান্ন হাজার একশো চুরানব্বই হয়ে থাকে, সেখানে ইশরাক পেয়েছেন দুই লাখ ছত্রিশ হাজার পাঁচশো বারো ভোট, অর্থাৎ নয় ভাগেরও কম ভোট পেয়েছিলেন সেই সময়। অন্যদিকে ফজলে নূর তাপস তার চাইতে কিছু বেশি পেয়েছিলেন, হয়তো সতেরো, আঠারো বা উনিশ পার্সেন্ট ভোট হবে। এবং কাউন্সিলরদের মধ্যে মোট একশোটি কাউন্সিলরের মধ্যে বিএনপি মাত্র নয়টি কাউন্সিলর আসন পায়। অর্থাৎ যেমন ভোটের হিসাবে যেমনটি হয়েছিল নয় ভাগ ভোট পেয়েছিলেন ইশরাক হোসেন, তেমনি নয়টি মাত্র কাউন্সিলর নির্বাচিত হয়েছিল বিএনপি থেকে। বাকিগুলোর মধ্যে একাশি জন কাউন্সিলর আওয়ামী লীগ থেকে এবং স্বতন্ত্র থেকে নয় জন কাউন্সিলর নির্বাচিত হন। অর্থাৎ বর্তমান মেয়রের দাবিদার ইশরাক হোসেনের মতো সমভাবে দাবি রাখে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচিত কমিশনাররাও। তারাও কি তাদের একজন প্রতিনিধি দাঁড় করিয়ে সেভাবে কি মেয়র হয়ে নগর ভবন কি দখল করে নিতে পারেন না? নাকি তারা শুধুমাত্র সেই সময় আইনের আর্জি করেননি, আদালতে একটি মামলা করেননি? এটাও তো এক ধরনের ফর্মালিটি না? কারণ হচ্ছে শপথ নেওয়া যদি ফর্মালিটি হয়ে থাকে, কোনো একজন জনপ্রতিনিধি তিনি যদি সেই সময় নালিশি মামলা নাও করে থাকেন, কিন্তু এখন তো তিনি তার দাবি নিয়ে উপস্থিত হতে পারেন, তাই না? বিএনপি যদি নয় জন কমিশনার পেয়ে মেয়রের জন্য বিপ্লবী কাউন্সিল গঠন করতে পারে, তাহলে স্বতন্ত্র থেকে নির্বাচিত প্রতিনিধিরা কেন বিপ্লবী কাউন্সিল গঠন করতে পারবে না?
ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা তার ফ্যাসিস্ট দল এবং তার সরকারের বিদায়ের কারণে প্রতিটা আওয়ামী নেতাকর্মী, নির্বাচিত প্রতিনিধি সবাই পালিয়ে গেছে দেশ থেকে। সেই সুযোগে বিএনপির তৎকালীন মেয়র পদপ্রার্থী ইশরাক হোসেন সুযোগ পেয়েছেন সেই নয় ভাগ ভোট নিয়ে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হয়ে বসার। পৃথিবীর ইতিহাসে একটি উদাহরণ দিন যেখানে কোনো জনপ্রতিনিধি মাত্র দশ ভাগ পেয়েও একশো ভাগ জনতা জনতা করে গলা ফাটিয়ে রক্ত বের করে ফেলছে। যারা তাকে ক্ষমতায় বসানোর জন্য গত এক মাস যাবৎ, গত এক মাস অধিক সেই নয় ভাগ লোক, যাদের মধ্যে দশমিক শূন্য এক ভাগ লোক পুরো নগর ভবনকে অচল করে দিতে পারেন, এক মাসের বেশি নগর ভবনে সর্বরকম কার্যক্রম বন্ধ করে দিতে পারেন, তারা কিভাবে দাবি করেন তারা একশো পার্সেন্ট জনতার মেয়র? তারা কিভাবে দাবি করেন দশ ভাগ ভোট পেয়ে তারা জনতা জনতা করে গলা ফাটিয়ে ফেলবে, জনতার জন্য মঙ্গল করবে? কিভাবে আপনারা চিন্তা করতে পারেন? আমাদের রাজনীতিবিদদের এই ক্ষমতা এবং ক্ষমতার লোভ চরিতার্থ করার কোনো সুযোগ বোধহয় বাংলাদেশে আর কখনো আসবে না, যেটা এসেছিল জুলাই দু হাজার চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে। রাজনীতিবিদরা সোজা হয় নাই, রাজনীতিবিদরা ঠিক হয় নাই, সাধারণ মানুষ তার আইনের প্রতি শ্রদ্ধাশীল নয়। বাংলাদেশের মানুষ একে অপরকে শ্রদ্ধা করে না। রাস্তাঘাটে, পথে ঘাটে, বাইকার থেকে শুরু করে সবার যে বিশৃঙ্খল আচরণ, বাংলাদেশ একটি অসভ্য জাতির কাতারেই পড়ে। সেই দেশে দশ পার্সেন্ট ভোট নিয়েই তো মেয়র হয়ে যাবে, এটাই স্বাভাবিক। সুতরাং বলা যায় জনতা না ক্ষমতা, শুধুমাত্র ক্ষমতা এবং ক্ষমতা এবং ক্ষমতা চাই চাই।